আসসালামু আলাইকুম, সরাসরি ঢাকা নদী বন্দর। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। এমভি নিউ আলবোরাক বেলা 3:30টায় চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে, চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে। পাশাপাশি দুপুর 2:30টায় ঈগল 7 যাবে চাঁদপুরের উদ্দেশ্যে এবং সুরভি 8-এর ব্যানারে এমভি আলওয়ালি 4 যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এবং বেলা 4টায় থাকবে এমভি সম্পদ কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। নৌযানটি ঢাকা নদীবন্দর ত্যাগ করবে ঠিক বেলা 4টায়। এবং আজকে সকালের শিডিউলে মোট 3টি নৌযান ছেড়ে গিয়েছে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। দোয়েল পাখি 10 সকাল 7:30, সকাল 8:30 মিনিটে ছেড়ে গিয়েছে এমভি গ্রিন লাইন 2 এবং পাশাপাশি কর্ণফুলী 14 ছেড়ে গিয়েছে সকাল 9টায় এবং গ্রিন ওয়াটার 7-এর ব্যানারে মতলবের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমভি ফাহিম খান 6। এবারে নাইট সার্ভিসের যে সকল নৌযানগুলো রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করবো। পায়রাবন্দরের উদ্দেশ্যে পূবালী 6 সন্ধ্যা 6টায়, জাকির সম্রাট 3-এর ব্যানারে সন্ধ্যা 6:30 মিনিটে ছেড়ে যাবে এমভি শাহরুখ 1। আজকে শুক্রবার, জুমার নামাজের পরে ভিডিও করছি, অনেক দেরি হয়ে গিয়েছে অবশ্য। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে কর্ণফুলী 9, পাশাপাশি এমভি বালিয়া রাত 8:30 মিনিটে। গত 3-4 দিন ঢাকার বাইরে ছিলাম, সেজন্য শিডিউল ভিডিও দেওয়া হয়নি। আজকে থেকে ইনশাল্লাহ নিয়মিত দেওয়ার চেষ্টা করছি। এবং পাশাপাশি জামাল 1 রয়েছে বাবুগঞ্জ পাতারহাটের উদ্দেশ্যে সন্ধ্যা 7:30 মিনিটে, পাশাপাশি গাজী সালাউদ্দিন যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে সন্ধ্যা 7:30 মিনিটে, প্রিন্স সাকিন যাবে লালমোহনের উদ্দেশ্যে সন্ধ্যা 7:10 মিনিটে, কাসিরখাল বকশীবাজার চরমান্দাতার উদ্দেশ্যে রয়েছে পারাবত 15 সন্ধ্যা 6:45 এবং ইগল 5 যাবে ধুলিয়া নারায়ণপুর কালাইয়ের উদ্দেশ্যে ঠিক সন্ধ্যা 6:20 মিনিটে। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে ফারহান 3 যাবে সন্ধ্যা 6টায় এবং পাশাপাশি বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে বেতুয়া চরফ্যাশনের রোটেশন পদ্ধতি অনুযায়ী প্রতিদিন উভয় দিক থেকে দুটি করে নৌযান চলাচল করে। তো সেই ক্ষেত্রে তার শিপ 1 যাবে প্রথম ট্রিপে, দ্বিতীয় ট্রিপে থাকবে এমভি তার শিপ 2। আজকে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান নেই, সম্ভবত আজকে যাবে না। শৌলা থানার ইজলা ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট 7 এবং মোলাদের উদ্দেশ্যে অভিযান 5। প্রিন্স আওলাদ 4 যাবে হুলারহাট ভ্যানের উদ্দেশ্যে সন্ধ্যা 7টায় এবং পাশাপাশি ঝালকাঠির উদ্দেশ্যে রয়েছে এমভি ফারহান 7 এবং ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে আজকে দুটি নৌযান ছেড়ে যাবে। সেখানে প্রথম ট্রিপে থাকবে পারাবত 12 এবং দ্বিতীয় ট্রিপে পারাবত 18। এই দুটি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঠিক রাত 9টার পরপরই ঢাকা নদীবন্দর ত্যাগ করবে। গলাচিপার উদ্দেশ্যে বাগেরহাট 2 এবং পাশাপাশি পটুয়াখালীর উদ্দেশ্যে সুন্দরবন 14। তো এই ছিল আজকের শিডিউল। যারা যারা তখন আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।